হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল 11টা। সকাল না, একটু বেলাই হয়েছে। তো 11টা থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন 7টার সময়। তো উঠে মোটামুটি টুকটাক কাজ বাজ করে নিয়েছি। আর এখন মানে সকালে উঠেছি কিন্তু ব্লগটা কোনো রকম স্টার্ট করা হয়নি, কারণ একটু ব্যস্ত ছিলাম আর বাজারে গিয়েছিলাম একটু বাজার টাজার করতে, মাছ টাছ আনতে। আমি একা না, আমি আমার হাজব্যান্ড আর মেয়েও গিয়েছিল। মানে মিষ্টি মামা হাই করে দাও, হাই। তো তিনজনে গিয়েছিলাম বাজারে। তো বাজার থেকে চলে এসেছি। বাজারে কি করলাম চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই দেখো, এখানে নিয়েছি আলু, 5 কিলো মতো আলু নেওয়া হয়েছে। আর এই ব্যাগের মধ্যে মাছ নিয়েছি, মটরশুঁটি আর আদা, এখানে আদা আছে, আর উচ্ছে নিয়েছি। তো ব্যাস, আর কাঁচকলা নিয়েছি। তো কাঁচকলা আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করবো, ওই জন্যই নিয়েছি। তো চলো এখন থেকে আজকে থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমরা আমার পাশে থাকবে আর ফুল ভিডিওটা ওয়াচ করবে। তো চলো, মোটামুটি অনেক কাজ, রান্না মানে মাছটা ধোবো, তারপর এদিকে এই যে দেখো বাসন টাসন আছে তুলবো, একটু আলু ভাজবো মানে টিফিনের জন্য আর কি। তো চলো আর কি, এইভাবেই দিনটাকে স্টার্ট করছি। আশা করছি তোমরা আমার পাশে থাকবে আর ফুল ভিডিওটা ওয়াচ করবে।
তো এই যে দেখো, আমি কিন্তু আলুটা কেটে নিয়েছি ভালো করে ঝিরিঝিরি করে নিয়ে আলু ভাজাটা বসিয়ে দিচ্ছি। আর আলু ভাজার মধ্যে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি, বেশ ভালো লাগে খেতে। এমনি শুধু আলু ভাজার থেকে না এরকম পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজলে আলুটা বেশি খেতে ভালো লাগে। তো যাই হোক, আলু ভাজাটা বসিয়ে দিলাম। দিয়ে এদিকে ভাবলাম ভাতটাও বসিয়ে দিই, কারণ বেলা তো হচ্ছে তাই না, আর রান্নাটা তো করতেই হবে। তো ওই জন্য আলু ভাজাটা হতে থাক, আলু ভাজাটার একটু টাইম লাগবে হতে। তো তার মানে ততক্ষণে আমি ভাতের আর কি বসিয়ে দিই। তো ভাত চালটা ভালো করে ধুয়ে নিলাম, অনেকবার ধুয়েছি, প্রায় 3-4 বারই ধুয়েছি। তো আমার না চাল তারপর ডাল মানে যতক্ষণ না যে সাদা ভাবটা কেটে যায় তো ততক্ষণ আমি মানে ধুতেই থাকি, আমার মানে কেমন একটা লাগে যেন। তো যাই হোক, চালটা ভালো করে ধুয়ে নিলাম। আর এদিকে হাঁড়িতে আমি আগে থেকেই মানে হাঁড়িতে জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, একটু গরম হতেই চালটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে মানে উচ্ছে আলু ভাতে দিয়ে দিলাম। আজকে বেশি তেমন কিছু মানে বেশি করব না, আমি আর আমার হাজব্যান্ডই আছি আর মিষ্টি। তো ও তো আর শুধু মানে ও কোনো ভাজাও খাবে না, কোনো চচ্চড়িও খাবে না, কিছুই খাবে না। তো ওই জন্য আমাদের দুজনের জন্য মানে একটু উচ্ছে আলু ভাতে দিয়ে দিলাম, আর এদিকে মাছের ঝোল করব। তো চলো আলুটা ভাজা হয়ে গেছে, আর তো আলু ভাজা আর মুড়িটা খেয়ে নিই। আর একটু গতকালের পান্তা ভাত ছিল অল্পই আর কি, মানে কালকে তো শীতল ষষ্ঠী ছিল, তো সেই পান্তা ভাত খাওয়া হয়েছিল, আর অল্প একটু আছে, তো সেটা দুজন আবার নিয়ে খেয়ে নেব। তো আর এদিকে বসিয়ে দিলাম মিষ্টির জন্য একটু সিমাই। তো দুধটা দেখো পুরো ক্ষীরের মতো হয়ে গেছে জানো তো, মানে অনেক এতবার জাল দিয়েছি আর কি, দুধের সর পুরো ভর্তি হাঁড়িতে। তো ওর মধ্যে আর কি হাঁড়ির মধ্যেই আর কি মেয়ের জন্য সিমাইটা করে নিলাম। এদিকে এসে ভাতটাও দেখলাম হয়ে গেছে, আর আমার না খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করতে করতে মানে অনেকটাই কাজ এগিয়ে গেছে। এবার শুধু মাছের ঝোলের রেডিটা করলে কিন্তু আমার রান্না পুরো কমপ্লিট। তো ভাতটা বেশ ফাঁকা তালেই হয়েই গেল, তাই না? তো আমি এইভাবেই কাজ কিন্তু ম্যানেজ করি। তো যাই হোক, এদিকে একটু কলাটা নিয়ে নিলাম, দুটো কলা দেবো। আর এদিকে আদা এনেছিলাম, তো সেই আদাটা এখন ঢেলে মানে তুলে রাখছি আর কি। আদাটা এখন একটু আদার দামটা কম হয়েছে, 15 টাকা করে নিয়েছে 200 মতো, 200 গ্রাম নেওয়া হয়েছে। তো এদিকে দেখো মিষ্টিকে একটু আদর করে দিতে হবে, ও এলো আর কি। আর ও না খুব মানে আদর খেতে ভালোবাসে আর কি, জানো তো, কেমন চুপ করে আছে দেখো। তুমি যত আদর করবে একদম উঠবে না, নড়বে না, কিচ্ছু হবে না, চুপচাপ মানে জড়িয়ে ধরে শুয়ে থাকবে। আর দুধ খাওয়ার সময় একটু বকেছি, মানে দুধ না, ওই যে সিমাই খাওয়ার জন্য একটু বকেছি, ওই জন্য একটু রাগ হয়েছে, ওই জন্য আবার আদর করে দিলাম। তো তারপরে দেখো এদিকে কিন্তু মাছের ঝোলের আনাজটা কেটে নিচ্ছি, আর কলাটা তো মানে কেটে একটু রাখলাম আঠাটা যাতে বেরিয়ে যায়, কারণ সঙ্গে সঙ্গে যদি কাটি না আঠা পুরো হাতে আমার জড়িয়ে যাবে। তো তারপরে এদিকেও আলুটাও কেটে নিলাম, একটাই আলু দিলাম, কারণ মাছের ঝোল তো আমার রাতে ঠিক খেতে ভালো লাগে না, যদি মানে এবেলার মতো হয়ে যায় তো সেটাই নিশ্চিন্ত। কিন্তু কী আর বলো তো, ওই অনেকটাই ছিল মাছ, মাছ তো কেউ খায়নি, আমি মুড়োটা খেয়েছিলাম। তোমার হাজব্যান্ডের মাছ ছাড়িয়ে দিয়েছিলাম, ও বলে না আমার খেতে ভালো লাগছে না, আর এই মাছ না আমরা আনি না জানো তো, ওই জন্য খেতে হয়তো ভালো লাগেনি। তো মাছ ছিল, আবার কাজের কাকিমাকে বিকালবেলা দিয়ে দিয়েছে। আর মিষ্টি একদম একটুখানি খেয়েছে, তো প্রায় 2 পিস মতোই ছিল, 3 পিস রান্না করেছিলাম, প্রায় 2 পিস মতো ছিল, তো আবার দিয়ে দিলাম। তো তারপরে এদিকে আলু কলাটা ধুয়ে নিলাম, নিয়ে কলাতে একটু মানে হলুদ গুঁড়ো দিয়ে একটু ভাপে বসিয়েছি, মানে একটু জাস্ট ভাপ বুলিয়ে নেব, কারণ কি বলো তো কলাটা না দেখলাম তেমন একটা ভালো না, ওই জন্য। তারপরে আর কি মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি। মাছগুলো সব ভেজেই রাখবো, ফ্রিজে আর রাখবো না, এই অল্প মাছ আর কি ফ্রিজে রাখবো। তো এই এখন এই 3 পিস করেছিলাম আজকে, আর এই 2 পিস লেজা আর একটা মানে পিস আমি ওটা রেখেছিলাম।
তো সকাল থেকে আমার এইভাবেই মোটামুটি টুকটাক এটা ওটা কাজ টাজ করে আর কি দিনটা মানে কাটালাম, কাটছে আর কি, কাটালাম না, কাটছে। তো এইভাবেই জানি না কি হয়, দেখাই যাক। সব দিক ম্যানেজ তো করতে মোটামুটি আমরাই পারি, মেয়েরা সব দিক পারে। তো যেমন দেখো সকালবেলা বাজারে গিয়েছি, এসে সমস্ত কিছুটাই রেডি করলাম। আর আমি মানে কাজ থাকলে না সত্যি আমার একদমও বসে থাকতে ইচ্ছে হয় না। কাজ আমি না ঘরের কাজ একদমও করতে পারছি না, মানে ক্লিনিংয়ের কাজ বলছি আর কি। তো এই কাজ টাজগুলো করতে করতেই এমনিতেই টাইম চলে যাচ্ছে, আর ক্লিনিংয়ের কাজটা না করাই হয় না। ক্লিনিংয়ের কাজটা আমার যে টাইম ধরে করি তা না, আমার যখন ফ্রি হই আমি যখন ভালো লাগে করতে তখন করি। আবার কি বলো তো, এক সময় হয়তো শুয়ে বসে থাকবো কিন্তু কাজ করতে ইচ্ছা হয় না। তারপরে মাছের ঝোলটা বসিয়ে দিলাম, কাঁচা লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে, তারপর আলু কলার সব কিছু দিয়ে দিলাম, দিয়ে মানে হলুদও দিয়েছি, একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর তারপর দেখলাম নুনদানিতে নুনটাও শেষ, তো আবার নুনদানিতে নুনটা ঢাললাম, ঢেলে আবার তরকারির মধ্যে দিয়ে দিলাম। তো তরকারির মধ্যে সব কিছু রেডি মানে দেয়া হয়ে গেছে কমপ্লিট। এবার একটু ভালো করে ভেজে নিয়ে জলটা ঢেলে দেবো। আর আদা ভেবেছিলাম দেবো, কিন্তু আদা দেবো না, একটু জিরে বেটে দিয়ে দেবো। তো জিরে বাটা দিয়ে ঝোল করছি, কারণ আমার হাজব্যান্ডের পেটের একটু প্রবলেম হচ্ছে অনেক দিন থেকে গো, প্রায় 3 মাস ধরে পেটে না খাবার পর মানে যন্ত্রণা যন্ত্রণা করছে। তো ডাক্তারও তো কন্টিনিউ দেখানো হচ্ছে, তাও কিছুই কম হচ্ছে না। তো ডাক্তার বলেছে একটু আঝালা মানে রান্না টান্না করে খেতে আর কি। তো ওই জন্য এই জিরে বাটা দিয়ে ঝোল আর কি। আরও তো মাছ খেতেই চায় না, যাই হোক মাছ না খাক ঝোলটা খাবে। তো মাছের ঝোলটা ওদিকে বসিয়ে দিলাম, দিয়ে তারপর চলে এসেছি জিরেটা বেটে নিচ্ছি। তো চলো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমার ব্লগ তোমরা যারা দেখছো, তো ভিডিওটা যদি তোমাদের কোথাও কিছু একটু কিছু ভালো লাগলে তো প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমরা বুঝতেই পারছো আমি একটা বড়সড়ই প্রবলেম থেকে মানে প্রবলেম ফেস করে ব্লগ দেওয়া স্টার্ট করেছি। তো একটু ম্যানেজ করে নিও। এখন একটু হয়তো অন্যরকম ব্লগ মানে দেবো, বাট কাজের ব্লগ না আমি সত্যিই দিতে পারছি না, কারণ বাড়িতে কেউ নেই তো। আর এইসব তো এই রান্না টান্নার কাজ তো করতেই হবে বলো, নাহলে কী খাবে বাচ্চারা। আর যাই হোক ওই কাজগুলো দুদিন পরে করলেও কোনো অসুবিধা নেই, কিন্তু ডেলি যে আমরা রান্না করা, তারপরে যেই কাজগুলো না করলে সেগুলো তো করতেই হবে বলো, মানে যেগুলো করা খুব দরকার সেগুলো তো করতেই হবে। তো ওগুলো নয় কিছুদিন পরেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ একটাই কথা তোমাদেরকে বলবো, তোমরা আমার পাশে থেকো।
তারপরে দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, তো নামিয়ে নিলাম। এদিকে মিষ্টির জন্য স্নানের জলও বসিয়ে দিয়েছি। আর তারপর আমি গ্যাস কাউন্টারটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। বেশ কিছুদিন রান্না টান্না হয়নি গ্যাসেইতে, উনানেই রান্না টান্না টুকটাক হয়েছে। আর ধরো দুদিন তো রান্নাই হয়নি, কারণ ওই যে খিচুড়ি হয়েছিল সেদিনকে উনানেই হয়েছিল খিচুড়ি, আর উনানেই ভাত, তারপরে ওই গোটা চচ্চড়ি বলে না, তো ওই সব কিছুটাই উনুনে করে নিয়েছিলাম। আর তো গতকাল তো রান্নাই হয়নি, কারণ শীতল ষষ্ঠী ছিল ওই জন্য। তো গ্যাস কাউন্টারটা ভালো করে আর কি পরিষ্কার করে নিচ্ছি। তো নিচটাতে দেখো কি অবস্থা, কদিন পরিষ্কার করিনি, চা টা পড়েছে মোছে নি আর কি। তো আমিও দেখিনি, আমি তো সেভাবে রান্নার কাজ টাজগুলো করিনি কদিন, তো সেই জন্য আর কি। তো ভালো করে আর কি একটু গুঁড়ো সার্ফ ছড়িয়ে দিলাম, দিয়ে কসবাইট জালে দিয়ে মেজে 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 নিলাম আর কি। নিয়ে তারপরে জল নাতা দিয়ে আবার ভালো করে মানে স্ল্যাবটা পুরোটাই আর কি মুছে নিচ্ছি। তো এরপর আর কি মিষ্টিকে স্নান করাবো, আমি স্নানে যাব, তারপর জামা কাপড় কাচিনি গো আজকে, কারণ সব দিকে করতে গেলে আর হবে না। আর আমার মানে শরীরটা একটু খারাপই আর কি, খুব একটা ভালো নয়। তারপর আর কি দেখো এই সিঙ্কটা বেসিনটা আর কি ভালো করে মেজে নিচ্ছি। মানে রান্না টান্না হয়েছে যেহেতু, মাছটা আমি ঘাটা থেকেই ধুয়েছি, মানে আমার না ঠিক ভালো লাগে না। আমার বেশ রান্নার পরে সব কিছু মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, দেখতেও ভালো লাগে আর জিনিসটা বেশ পরিষ্কারও হয়। তো এই দেখো একদম পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এবারে চলে যাব মিষ্টিকে স্নান করাতে। তো এই দেখো রান্নাঘরটা একদম পুরো ক্লিনিং করে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে, ফ্রেশ লাগে আর কি। তো তারপর মিষ্টিকে স্নান করিয়ে দিচ্ছি, আর ওকে আজকে গামলি দিলাম না, বালতিতেই করেছি, ওই জন্যই আর কি রাগ হয়েছে। ও একটুখানি মেয়ে হলে কী হবে, এত রাগ না আমি কি বলবো আর কি। দেখো না আমাকে গায়ে জল ঢালতেই দেবে না, তো আমি কেন গামলি দিইনি, বলছি তুই অল্প একটু জলে স্নান করবি, আবার গামলিতে কী হবে, এই বালতির মধ্যেই হয়ে যাবে। তো করতেই চায় না, ও গামলিতেই স্নান করে প্রতিদিনই। তো যা হোক করে স্নানটা করিয়ে দিলাম, দিয়ে তারপরে মুছে জামা টামা পরিয়ে টিপ টিপ পরিয়ে ক্রিম মাখিয়ে দিয়ে ওর বাবির কাছে দিয়ে আমি আবার স্নান করতে চলে গিয়েছিলাম। তো স্নান টান করে এসে ঠাকুরকে একটু ফুল তারপর ফল দিয়ে পূজা দিয়ে দিলাম, দিয়ে তারপরে এই তুলসীতলায় আর কি জলটা ঢালছি। তো তুলসীতলায় আমরা শুনেছি তুলসীতলায় না প্রতিনিয়ত আর কি ফুল ধূপকাঠি জল এই সমস্ত কিছু দেওয়াটা অনেকটাই ভালো, মানে পরিবারের সংসারের ক্ষেত্রে আর কি খুব ভালো নাকি। তো কি ভালো সেটা আমি বলতে পারবো না, আমি হরিনামে শুনেছিলাম যে তুলসীতলায় প্রতিদিন জল ধূপকাঠি ফুল দেওয়া খুব ভালো নাকি।
তো বন্ধুরা পূজা দিয়ে দিলাম ঠাকুরের, আর আজকে জামা কাপড় কাচিনি কারণ একটু বেলা হয়ে গেছে। তো চলো এবার গিয়ে নিচে মানে গিয়ে খাওয়া দাওয়াটা করে নিই।
তো এই যে দেখো চলে এসেছি, আর তোমরা তো জানোই দুপুরে আজকে রান্না বান্না। তো ভাত বেড়ে নিয়েছি, আর এদিকে আমার হাজব্যান্ড হচ্ছে উচ্ছে আলু মাখাচ্ছে। মাখানোর দায়িত্বটা আগে আজকে ওকেই দিয়ে দিয়েছি, কারণ মিষ্টিকে খাওয়াতে হবে, হাত যদি তেতো হয়ে যায় ও একদমও মুখে নেবে না। আর এই যে দেখো উচ্ছে আলু মাখা হচ্ছে সর্ষের তেল, নুন, কাঁচা লঙ্কা দিয়ে, আর এদিকে মাছের ঝোল, আর এখানে একটু শুক্তো কাকিমা দিয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে থেকো।